সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়ের পরবর্তী পর্ব নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা 1970 সালের নির্বাচন সম্পর্কে জেনেছিলাম। সেখানে মুসলিম লীগের পরাজয় হয়েছিল এবং যুক্তফ্রন্টের বিজয় হয়েছিল। এখন আমরা জানব মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের বিজয়ের কারণটা কী ছিল। স্বাধীনতার পর থেকে মুসলিম লীগের ভূমিকা বাঙালিকে ক্ষুব্ধ করেছিল, আর ভাষা আন্দোলনে বিজয়ের ফলে দেশের রাজনৈতিক পরিবর্তনের জন্য তাদের আকাঙ্ক্ষা বেগবান হয়ে ওঠে। যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষ একত্রিত হয়েছিল। এটা যুক্তফ্রন্টের সহজ বিজয়ের অন্যতম কারণ ছিল। এই কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। বাংলা ভাষার মর্যাদা দান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্র সহ সকল শ্রেণীর মানুষের কথা এতে ছিল। 21 দফা কর্মসূচিও তাদের সহজ বিজয়ের আরেকটা কারণ। যুক্তফ্রন্টে প্রবীণ ও তরুণ নেতাকর্মীদের সমন্বয় ঘটে, পাশাপাশি তরুণদের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের বৈষম্য, এগুলো ছিল মুসলিম লীগের পরাজয়ের কারণ। এখন আমরা জানব বাঙালি এসবের ফলে কি কি অর্জন করেছিল। স্বাধীনতার পর থেকে পাকিস্তানের শাসক গোষ্ঠীর ষড়যন্ত্র কখনো থেমে থাকেনি, তা বরাবর অব্যাহতই ছিল। 2 মাসের মাথায় বিশেষ ক্ষমতা প্রয়োগ করে নির্বাচিত যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেওয়া হয়েছিল। এরপর পাকিস্তানের সংবিধান অনুযায়ী বেসামরিক সরকার গঠন করা হলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখিয়ে প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা 1958 সালের 7ই অক্টোবর দেশের সামরিক আইন জারি করেন। কিছুদিন পর জেনারেল আইয়ুব খান প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জাকে ক্ষমতা থেকে হটিয়ে নিজেকে পাকিস্তানের প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছিল। তাহলে এ থেকে জানা গেল প্রথমে প্রেসিডেন্ট ছিল ইস্কান্দার মির্জা, পরবর্তীতে জেনারেল আইয়ুব খান ওই প্রেসিডেন্টের পদ লাভ করে। 1958 থেকে 1962 সাল পর্যন্ত রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ ছিল এবং তখন অনেক রাজনৈতিক নেতাকে কারাগারে বন্দী করা হয়। এই রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য বাঙালি ছাত্ররা এগিয়ে আসেন। 1952 সালে আইয়ুব খান একটি সংবিধান রচনা করেন। এই সংবিধানে বাঙালির গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ক্ষুণ্ণ হওয়ার ছাত্ররা আন্দোলন গড়ে তোলে। তবে ছাত্রদের আন্দোলন অনেক বেশি জোরালো রূপ পায় সরকার শিক্ষানীতি ঘোষণার পরে। শরীফ কমিশন নামে পরিচিত এই শিক্ষানীতিতে বাংলার বদলে পাকিস্তানের দুই অংশের জন্য উর্দু ভাষা চালু করা হয়, অবৈতনিক শিক্ষা বাতিল করা এবং উচ্চশিক্ষা লাভের সুযোগ কমিয়ে দেওয়ার বিধান যোগ করা হয়েছিল। ছাত্রদের তীব্র আন্দোলনের ফলে শেষ পর্যন্ত সরকার শরীফ কমিশন প্রণীত শিক্ষানীতি বাতিল করতে বাধ্য হয়। এ থেকে কি কি প্রশ্ন হয় সেগুলো আমরা দেখব।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।